ভ্রমরের মধুপান। গুনগুনিয়ে আসে ভ্রমর ফুলের মধু খেতে, ডানাগুলিকে করে ভাঁজ, ব্যস্ত মধু আহরণেতে। ইচ্ছা মতন বাঁকিয়ে মুখ ঠেলে চোষক নল, ধীরে ধীরে টানতে থাকে ফুলের অমৃত সমজল। মধুর গান থামিয়ে রেখে খায় ফুলের মধু, একটিবারও সে ভাবে না ফুল চয়নে এসেছে বধূ। পুষ্পপাত্র লয়ে বধূ দাঁড়ায়ে শোনে ভ্রমরের গান, এক নিঃশ্বাসে অলিমশায় কেমনে দেয় তার টান। উদ্বিগ্ন হৃদে বধূ বলে, বর্ণে ভ্রমর কালো, তার কণ্ঠে এত সুরের বাহার, কি প্রকারে হয় ভালো। কালো হয়েও মধুপানে থাকে শুধুই ব্যস্ত, পুষ্পচয়নে বধূ ভ্রমরের হুলের জন্য ত্রস্ত।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।